ইসলামী ব্যাংক হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে ব্যাংকার নাদিয়া নূরের যে মৃত্যু এবং সেখানে ডাক্তার হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলা স্পষ্টত প্রমাণ। একটু জেনে রাখেন, অদূর ভবিষ্যতে আমার সোনার বাংলায় যখন চিকিৎসা করাতে যাবেন, আপনি অভিভাবক হিসাবে রোগীর কতটা সচেতন থাকতে হবে আর ডাক্তারদের অমানবিকতা এবং তাদের দায়িত্ব অবহেলা কিংবা কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলার কারণে ঘটে যেতে পারে আপনার পরিবারের দুর্ঘটনা, তাই আপনি সতর্ক থাকবেন। কি হয়েছে তার সাথে আমরা একটু জানার চেষ্টা করি। বাংলাদেশ প্রতিদিনে আজকে প্রচারিত খবর। গত শুক্রবার রাতে ডায়রিয়া হলে শনিবার ভোরে নাদিয়াকে ইসলামী ব্যাংক হাসপাতাল এন্ড কার্ডিয়াক সেন্টারে ভর্তি করি। ভর্তির পর শনিবার সারাদিন স্ত্রী ডায়রিয়া নিয়ন্ত্রণে আসে। রাতে আলট্রাসোনোগ্রাফি করলে দেখা যায় পেটে ষোলো সপ্তাহের সন্তান অসুস্থ। কিন্তু পরের দিনই নাদিয়ার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সে ছটফট করছিল, কিন্তু রাত এগারোটা থেকে রাত দুইটা পর্যন্ত ডেকে আমি কোনো ডাক্তারকে আনতে পারিনি। নাদিয়ার স্বামী বলছে, রাত এগারোটা থেকে রাত দুইটা পর্যন্ত ডেকে কোনো ডাক্তারকে, নার্সকে রোগীর কাজ পর্যন্ত আনতে পারেনি। একটা বাস্তব অভিজ্ঞতার কথা বলি, একজন গরিব মানুষকে আমি মধ্যরাতের দিকে একটা হসপিটালে দেখছিলাম ছটফট করতেছে, ডাকাডাকি করে উঠে না। পরে যেখানে ঘুমাইছিল সেখানে সিনেমার মতো অ্যাকশন নিছিলাম। পরে নার্স সুদ্ধা কর্তৃপক্ষের বাপ সুদ্ধা এসে হাজির হয়েছিল। অভিভাবক হিসেবে আপনি সচেতন না থাকলে, মিষ্টি করে কথা বললে, আস্তে আস্তে ডাকলে কেউ আসবে না। তো এই কর্তৃপক্ষ রুগীটা ছটফট করছে, তারপরে কেউ আসে না। কিছু পর একজন ডাক্তার আসেন, মানে দুই ঘন্টা পরে। ততক্ষণে ওর শারীরিক অবস্থা আরো খারাপ হতে শুরু করে। জরুরি ভিত্তিতে আইসিইউতে নেওয়া হয়। এ সময় আমি সিদ্ধান্ত নেই রুগীকে আইসিইউ অ্যাম্বুলেন্সে অন্য হাসপাতালে নিয়ে যাব। নাদিয়ার স্বামীর সিদ্ধান্ত ছিল। এই বিষয়টি আইসিইউর দায়িত্বরতদের জানালে তারা পোশাক বদলের কথা বলে রুগীকে দুই ঘন্টা কোনো ধরনের স্যালাইন, অক্সিজেন ছাড়াই ফেলে রাখেন সেখানে। পোশাক বদলের কথা বলে আইসিইউর ওই কর্তৃপক্ষরা চলে গেছে, দুই ঘন্টা রোগীকে ফেলে রাখছে, স্যালাইন সহ চিকিৎসার কোনো সরঞ্জামাদি তাকে না দিয়ে রোগীকে ফেলে রাখছে। তার মানে ইচ্ছা করে এবং দায়িত্বের অবহেলার কারণে নাদিয়া মারা গেছে। স্বামী হারিয়েছে তার স্ত্রীকে, তার চার বছরের ছোট মেয়ে হারিয়েছে তার মাকে, আর অনাগত সন্তান তার পেটে ছিল ষোলো মাসে, সেও মারা গেছে। অবশেষে আমরা আরেকটু জানার চেষ্টা করি। রোগী চিৎকার করে ভিতর থেকে বলছে আমার খারাপ লাগছে, কিন্তু তারা কোনো ব্যবস্থা না নিয়ে আইসিইউতে ওই রোগীর বেডের পর্দা টেনে দেন এবং আমাকেও ঢুকতে দেননি। দুই ঘন্টা পর আইসিইউ থেকে বের করে দিলে দিলে দেখি নাদিয়া ঠিক মতো সাড়া দিচ্ছে না, হাত পা ছেড়ে দিচ্ছে। এরকম পরিস্থিতি ডাক্তার সহ আইসিইউ অ্যাম্বুলেন্স টিম প্রস্তুত থাকলে অন্য হাসপাতালে নিয়ে যাওয়ার অবস্থা না থাকায় আবারও এই আইসিইউতে নেওয়া হয়। তিনি বলেন পেটের ভেতরে বাচ্চাটাও মারা যায়। এরপর একে একে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ অকার্যকর হতে শুরু করে। গত মঙ্গলবার লাইফ সাপোর্টে চলে যায়। বুধবার ভোরে নাদিয়া মারা যায়। এই রোগীকে ধাপে ধাপে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে চিকিৎসকদের অবহেলা ও অব্যবস্থাপনা। রোগীর প্রাণ চলে যায়, তবু ডেকে চিকিৎসকদের নিয়ে আসা যায় না। কিছু মানুষের অবহেলা আমার চার বছরের মেয়েটিও আজ মা হারা হলো। অনাগত সন্তানের মুখও দেখতে পারলাম না।
এই ব্যাপারে কি বলেছে আরেকজন ডাক্তার? এই ব্যাপারে নাম প্রকাশে অনিচ্ছুক এক চিকিৎসক জানান, আইসিইউর রোগীকে ওষুধ, স্যালাইন, অক্সিজেন সহ প্রয়োজনীয় সবকিছুর সাপোর্টে আইসিইউ অ্যাম্বুলেন্সে স্থানান্তর করার কথা, তা না করে এভাবে কোনো ধরনের সাপোর্ট ছাড়া দুই ঘন্টা ধরে ফেলে রাখা হলে প্রাণহানির সর্বোচ্চ ঝুঁকি তৈরি হয়, একজন ডাক্তারের বক্তব্য। তার মানে তাদের কারণেই নাদিয়া নূরের মৃত্যু হয়েছে। হাসপাতালের আইসিইউর সিসি ক্যামেরার ফুটেজও মিলছে অভিযোগের সত্যতা। এইভাবে আমার সোনার বাংলায় চিকিৎসা চলছে। সব ডাক্তার খারাপ না, সব নার্স খারাপ না, সকল হাসপাতালের ব্যবস্থাপনা খারাপ না, তবে অধিকাংশ রোগীদের সাথে অবহেলা করে, ব্যবসা বাণিজ্যের পার্সেন্টেজ করে লাভের মহড়া তাদের থাকে, রুগী রুগীর মতো তাদের চিন্তা করে রুগী তো প্রতিদিন আসবে যাবে, কেউ মরবে কেউ থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যে পরিবারের সম্পদ হারায় তাদের অব্যবস্থাপনা এবং অপচিকিৎসার দ্বারা সেই পরিবার জানে তা কাকে হারিয়েছে। তো ইসলামী ব্যাংক হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার যে কাজটা করেছে ব্যাংকারের সাথে এবং তাদের পরিবারে যেই দুর্বিষহ পরিস্থিতি তৈরি করেছে, তার জন্য এই হাসপাতালের অব্যবস্থাপনা, নার্স, ডাক্তার সকলেই দায়ী। আমি আপনাকে আবারও বলে রাখছি, যদি আপনার পরিবারের কেউ অসুস্থ হয়, আপনি অভিভাবক হিসাবে হাসপাতাল পর্যন্ত তার সাথে থাকেন। আপনাকে কঠিন এবং কঠোর হতে হবে, পঞ্চ ইন্দ্রিয় সচল রাখতে হবে, কারণ এখানে অসাধু ডাক্তার, অসাধু নার্স, অব্যবস্থাপনা, অপচিকিৎসা, নকল ওষুধের একটা রমরমা বাণিজ্য চলছে আমার সোনার বাংলায়, আর আপনি সেখানে চিকিৎসা করাতে গেছেন। আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে আপনার পরিবারে নেমে আসবে এই নাদিয়া নূরের মতো এইরকম দুর্ঘটনা এবং দুর্বিষহ অন্ধকার নেমে আসবে। আপনার সন্তানও হারাতে পারে মা, আপনার সন্তান হারাতে পারে বাবা, আপনি স্বামী হারাতে পারেন স্ত্রী, আপনি স্ত্রী হারাতে পারেন স্বামী, আপনি বাবা হারাতে পারেন ছেলে, ছেলে হারাতে পারে বা বাবা, মা হারাতে পারে তার সন্তানকে, সন্তান হারাতে পারে তার প্রিয় মাকে। আপনার কাছে যে সম্পদ পরিবারের, কিন্তু ওদের কাছে সেটা সম্পদ না, ওদের ব্যবসা, ওদের চিকিৎসা এই দাঁড়িয়েছে। ভালো ডাক্তারদের প্রতি সম্মান শ্রদ্ধা রইল, আর অসাধু ডাক্তারদের প্রতি আবারও বলছি, মানুষ হন, মানবিক হন, অর্থের পিছনে না ছুটে মানুষের দিকে একটু খেয়াল রাখেন। যখনই ডাক্তার আপনাদেরকে নিরুপায় হয়ে মানুষ ডাকে, সেটা রাত হোক মধ্যরাত হোক, আপনারা ছুটে একটু সেবা দিয়েন। আল্লাহ হাফেজ।